নমস্কার কাজলা দিদি যতীন্দ্রমোহন বাগচি বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই মাগো আমার সোলোক বলা কাজলা দিদি কই পুকুর ধারে নেবুর তলে থোকাই থোকাই জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগের ওই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন ঘর থেকে কেন মার দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল না মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভরে গেছে শিউলি গাছের তল মারাসনেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকের বুলবুলিটি লুকিয়ে থাকে দৃষ্ণা তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাঁশি বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝিটাকে ঝোঁপে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই ধন্যবাদ